কই রিমি ফুল চলো একটু এই জায়গা দিয়ে ছেড়।
দেরি হয়ে যায়। আগুবি না এই গরুটা দেখতে আগুবে।
কিভাবে ফুলগুলো ছিঁড়তে হচ্ছে আপনারা দেখুন, এর কোনো মায়া দয়া বলতে কিছুই নাই। নিজের ফুল হলে কি এভাবে ছেঁড়া যায়? একটু সযত্নে রাখা লাগে। যদিও ফুলগুলা সরস্বতী পূজা উপলক্ষে ছিঁড়তে আছে সবগুলাই, তারপরও মায়া নাই। মেন কথা হচ্ছে এইটা, মায়া থাকা দরকার।
নিজের কষ্ট থাকলে কি করার, ফুলগুলো তো থাকবে না, অন্য কেউ নিয়ে যাবে। তাই নিজের চিরা মানুষের চিরা তো নিজের চিরা অনেক ভালো না।
ওরে বাবা, রিমি কথা শিখে গেছে, কথা শিখে গেছে। 1 মিনিটের একটা ভিডিও করি, তাহলে ইউটিউবে ছাড়তে পারবো।
মালা গাঁথি বই দিবি না। এই যে এই জায়গা, এই জায়গা, এই জায়গা কি
মানে
এই যা বেশি দাদানকে ফুল
দেখছি চেরো ওই জায়গা থাকলে হবে,
আরে এই জায়গা, এই জায়গা এই হেনায়
এই যে অনেক ফুল
এই জায়গায়
গাছ
না দেন, এই জায়গা, এই জায়গায়।
থাক, এই যে ফুল আছে।
গাছ ভাঙে না জানি, ফুল চেরস আমাকে গাছগুলা জানি ঠিক থাকে। আমার সিঁড়িতে মায়া করতে আসে, তারপরে একটা সিঁড়ি যদিও থাক, আমি চির মনে
আমার তো এখানে অনেক কষ্ট থাকছে, কিন্তু মানুষ নিয়ে যাবে তার জন্য আমি একটু দেখি।
না মালা দিতে হবে না।
কই রিমি ওই জায়গা বইয়ে কি চিরস?
এক সারা দুই সারা তিন সারা, এই জায়গা, এই জায়গা বেশি।
ফুল চিটতেছি সব জায়গায় ফুল।
1 মিনিট 19 সেকেন্ড হয়েছে, অনেক বেশি। আর হ্যাঁ তোমরা ছিঁড়তে থাকো, সব ফাঁকা করে দাও, তারপরে ভিডিও কর, মানে আপাতত বন্ধ থাক।